আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকে আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 11 এর অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, প্রথমেই আমি আলোচনা করব পরিচ্ছেদ 11 এর পাঠ্য বইয়ে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, মোট 60টি দেওয়া আছে এগুলো। এরপর পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ আরও কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করব। পরিচ্ছেদ 11 এর নাম হচ্ছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন করি। প্রত্যয় কি? আমরা মূল শব্দের সাথে যেটা যুক্ত করি বা প্রকৃতির সাথে যেটা যুক্ত করি সেটা হচ্ছে প্রত্যয়। প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই। তো প্রথমেই পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? উত্তর হচ্ছে ক, কৃত প্রত্যয়। ধাতু হচ্ছে কোনগুলো? ক্রিয়ামূলকে ধাতু বলা হয়। এই ক্রিয়ামূলের সাথে যেগুলো প্রত্যয় বসে সেগুলো হচ্ছে কৃত প্রত্যয়। 2, তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? উত্তর হচ্ছে ঘ, তদ্ধিতান্ত শব্দ। 3, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে খ, নাগর। তদ্ধিতান্ত শব্দ কোনগুলো? যেগুলোকে আমরা বিশেষ্য বলি বা নামপদ বলি সেগুলো। 4, নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? উত্তর হচ্ছে শব্দ। 5, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ক, ভাজি। 6, নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যোগে গঠিত? উত্তর হচ্ছে গ, পড়ুয়া। এখানে পর এটা হচ্ছে মূল শব্দ, এর সাথে উয়া যুক্ত করা হয়েছে, উয়া প্রত্যয় যোগে পড়ুয়া হয়েছে। 7, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে ঘ, চোরা। 8, শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ক। 9, প্রত্যয় কত প্রকার? উত্তর হচ্ছে ক, 2। একটা হচ্ছে কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিতান্ত প্রত্যয় এবং কৃদন্ত প্রত্যয়। 10, নিচের কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? উত্তর হচ্ছে ক। 11, নিচের কোনটি কৃদন্ত শব্দ? উত্তর হচ্ছে ঘ, স্থায়ী। 12, নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? এর উত্তর হচ্ছে খ, পঙ্কজক ইল। পঙ্ক হচ্ছে মূল শব্দ বা প্রকৃতি, ইল হচ্ছে প্রত্যয়, পঙ্কিল। 13, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দ? উত্তর হচ্ছে গ, জেলে। 14, দর্শনীয় শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? উত্তর হচ্ছে ঘ, দৃশ্য যোগ অনীয়। 15, শয়ান শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? এর উত্তর হচ্ছে ঘ।
16, চতুর শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? উত্তর হচ্ছে ক, চত যোগ বর। 17, বর্ধমান শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? উত্তর হচ্ছে খ, বিধযোগ মান। 18, নিচের কোন শব্দে তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে ক, অশ্বতল। 19, তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গ। 20, মালিক অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, জমিদারি। 21, টেকো শব্দটিতে কি অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, যুক্ত। 22, নিন্দা অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? উত্তর হচ্ছে গ, জ্যাঠামি। 23, রোগগ্রস্ত অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, বেত। 24, ফলক শব্দটির সঠিক শব্দ গঠন কোনটি? উত্তর হচ্ছে খ। 25, গেয় শব্দটিতে কি অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে খ, সংশ্লিষ্ট। 26, নৈপুণ্য অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে কোন শব্দে? উত্তর হচ্ছে ক, নে। 27, ফ্যাকাশে শব্দের সঠিক গঠন কোনটি? উত্তর হচ্ছে ক, ফিকা যোগ সে। 28, ভাববাচক বিশেষ্য পদ গঠনে ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত হয়? উত্তর হচ্ছে খ। 29, বাংলা ভাষায় প্রত্যয় কত প্রকার? উত্তর হচ্ছে 2 প্রকার। 30, ক্রিয়া প্রকৃতির সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? উত্তর হচ্ছে খ, কৃত প্রত্যয়। 31, মোরগ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হল? এর উত্তর হচ্ছে খ, মুরো যোগ অক। 32, শ্রমী শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে গ, শ্রম যোগ ইন। 33, মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে গ, ধাতু মুছ যোগ কয়ত। এখানে ধাতু চিহ্ন ব্যবহার করা হয়েছে কারণ মুছ হচ্ছে কৃত প্রত্যয় বা ক্রিয়ামূল। 34, দাতা শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ক। 35, ক্রেতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে খ, ধাতু ক্রি যোগ ত্রিশ। 36, শ্রবণ এর প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে গ।
37, ধাতু শ্রু যোগ অনট সমান হয় শ্রবণ, কোন সূত্রে প্রাপ্ত? এটা আমরা কোন সূত্রে পেলাম? উত্তর হচ্ছে খ, গুণ ও বৃদ্ধি। 38, দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে খ, দৃশ যোগ অনট। 39, হত এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ঘ, ধাতু হন যোগ কয়ত। 40, দোলনা এর প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ক, দুল যোগ অনা। 41, উক্তি এর প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ। 42, ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে গ, নতুন শব্দ গঠন। 43, বাংলা কৃত প্রত্যয়ের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ, যাচাই। 44, কৃত প্রত্যয় সাধিত পদটিকে কি বলা হয়? উত্তর হচ্ছে গ, কৃদন্ত পদ। 45, শান্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে গ। 46, ছিন্ন শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কি? এর উত্তর হচ্ছে ক। 47, কোনটিতে বিশেষ্য গঠনে ই প্রত্যয় যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে ক, ভাজি। 48, ভোজন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে খ, ভুজ যোগ অনট। 49, কোনটিতে নিপাতনে সিদ্ধ কৃদন্ত শব্দ? উত্তর হচ্ছে ক, শক্তি। 50, চলিনসু শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হল? উত্তর হচ্ছে ক, ধাতু চল যোগ ইনসু। শিক্ষার্থীরা, এই হচ্ছে 11 নম্বর পরিচ্ছেদের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ।